উনার খেতে
পুনরায় বলুন।
উনার শ্বশুরের শ্যালো দিয়ে পাইপ উনার জমি হয়ে জল দিছি, উনি আমাকে না বলে আমি আটকাইতে গেছি, আমার পাইপ উনি কেটে দিছে। যদি আমি আগায় যেতাম বলছে যে তোমাকে কোদাল দিয়ে তোমাকে কোপায় ফেলবো, ও পাইপটাকে তিন টুকরা করে কেটে ফেলছে।
মানে ওই ব্যক্তি মানুষকে ধমক চমক দেয়, তাই তো?
হ্যাঁ, আরও বলে কি তোমা তোমাকে কেউ যদি ফাঁকা পায় কেটে ফেলবো, হাতে বেকি অথবা কোদাল ওর হাতেই থাকে।
আপনার কি স্থানীয় বাসিন্দারা এখানকার?
হ্যাঁ, আমি এই এই নিয়ে আমার ওই হরিকাকুকে জানাইছি, পঞ্চায়েতকে জানাইছি, পঞ্চায়েত এসে মীমাংসা করে দিছে, আমার কোনো ক্ষতিপূরণ দেয়নি উনি।
নাম কি আপনার?
সঞ্জু চৌধুরী।
ওনার বউকে বলে আমি কারণ করছে, তখন আমাকে যে বেকি দাও দিয়ে আমাকে কোপ দিছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে মানে মার্ডার করার চেষ্টা করছিল এর আগে?
মার্ডার করার চেষ্টা করছিল, মার্ডার করছিল, আঠারোটা সেলাই করছে, আঠারো।
আচ্ছা, কে করেছিল এটা?
ওই রবি উরাও, ওই ছেলেটাই, ওই ছেলেটার আমরা বিচার চাই।
রবি ওরা।
ওর বিচার না হলে আমরা শান্তি পাবো না। তারপরেও এখন অন্য অন্য অত্যাচার করতেছে, অন্য মহিলার উপরে বড় বড় মারধর করে, ছাগল গরুর উপরে অত্যাচার করে। ও সবসময় ওই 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 ইসেই থাকে, মানুষের মতন ওর ব্যবহার না, ওর ব্যবহারটা হচ্ছে শুয়োরের মতন। সবাই আমরা ওর উপরে আমরা খুব দুঃখিত, আমরা ওর শাস্তি চাই।
আমরা রবি উরাওয়েরই শাস্তি
নাম কি আপনার?
রবি আম্বিয়া বিবি।
চাই, আর কারো শাস্তি চাই না।
অল কামতাপুর কোচ রাজবংশী সমাজের নর্থ বেঙ্গলের নর্থ বেঙ্গল জোনের প্রেসিডেন্ট। তো আমার কথা হচ্ছে, এখানে এসে যে পরিবেশটা দেখলাম এবং যেটা শুনতে পারলাম, আমাদের রাজবংশী জাতির মানুষের উপর যেভাবে আদিবাসী মানুষরা অত্যাচার করছে, এই অত্যাচার যদি অবিলম্বে যদি বন্ধ না করা হয় তাহলে এখানে জাতি দাঙ্গা লাগতে পারে। তো এখানে এসে যেটা আমি শুনতে পারলাম, উভয় পক্ষ কেস করা হয়েছে। কেস করার পরেও ওনারা কিন্তু থানা ঘেরাও করেছে আর কি, শুনলাম যেটা। তো এখানে আজকেও আমাদেরও থানা ঘেরাও করার কথা ছিল, হরিবাবু কিছুক্ষণ আগে আপনাদেরকে যে স্টেটমেন্টটা দিল ওই জায়গায় যাচ্ছি না। তো ঘটনা হচ্ছে, যদি প্রশাসন এখানকার শান্তি শৃঙ্খলাকে বজায় রাখে তাহলে আমরা ঠিক আছি, আর যদি শান্তি শৃঙ্খলা বজায় না রাখে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে প্রুফ দেখাইতে হবে। যেমন এনারা দাবি করলো যে আসামি তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা অল কামতাপুর কোচ রাজবংশী সমাজের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলন শুরু করব এবং থানা ঘেরাও থেকে শুরু করে এভরিথিং আমরা করব আর কি, সামাজিক সংগঠনের মাধ্যমে।
নাম কি আপনার?
দীপেন রায়।
আমি এই দক্ষিণ পাটকাপাড়া মৌজার একটা সভানেত্রী। আমি আমার বক্তব্য হচ্ছে, ছাগল যেতেই পারে, মানুষের আবাদ খেতেই পারে, তার জন্য কি ছাগলের ছাগলের হয়ে ছাগলকেই মারবে? আর তার কোনো লোক গেলে তাকে ফেলে দিবে। তারপরে দাঙ্গা হাঙ্গামার কথা আসছে, সে তারা বলছে যে বাঙালি হাটাও। এটা কোন রকমের কথা? আমরা বাঙালি হয়ে জন্ম নিয়েছি দেখে আমাদের কোনো দাম নাই আছে তো? তাহলে তারা বাঙালিকে দেখতে পারে না কেন? বাঙালি আর আদিবাসী, মুসলিম সব আমরা এক ভাই ভাই। আমরা ভাই ভাই হয়ে অন্য দেশে যা কেন, অন্য আহ, পরিশ্রম কেন করতে যাব? সবাইকে আম- নিয়ে আমরা চলতে চাই, এই আমার বক্তব্য।
নাম কি আপনার?
বাবলি সরকার রায়।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.